ভাইরাল এই নুডলসের রেসিপিটা ভীষণ মজাদার হয়, আপনি যাকে খাওয়াবেন সেই আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করার জন্য। বাচ্চাদের তো ভীষণ পছন্দ, অথবা বাসায় মেহমান আসলে আপনি ঝটপট 10 মিনিটে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। তো এটা কিন্তু এত ইজিভাবে তৈরি করা যায়, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা মানুষই যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবে। এটা আপনি যে কোনোভাবেই তৈরি করতে পারেন, তবে এভাবে তৈরি করলে ভীষণ মজার হয়। আর এখানে 3টা ডিম নিয়ে নেওয়া হয়েছে আর নুডলস নিয়ে নেওয়া হয়েছে 2টা প্যাকেট। এরপর এগুলো কিন্তু সুন্দর মতো করে এভাবে করে পানিতে সিদ্ধ করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই নুডলসটা যেন ভালোভাবে সিদ্ধ হয় আর খুব বেশি যাতে সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এরপর এটা 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে করে ফুটিয়ে নেওয়া হয়েছে। এরপর এটার পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নেওয়ার পর অবশ্যই নুডলসটা ঠান্ডা করে নিতে হবে। এখন আমাদেরকে ডিমটা ফেটিয়ে নিতে হবে, অর্থাৎ ডিমের থেকে আমাদের এই যে কুসুমগুলো রয়েছে সেগুলো আলাদা করে নিতে হবে। এরপর আমাদের সেদ্ধ নুডলসটা যে ডিমের সাদা অংশ রয়েছে তার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিতে হবে। তো বাচ্চারা যেহেতু খাবে সেজন্য এখানে একটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর নুডলসের যে স্বাদ মশলাটা ছিল সেই 2টা প্যাকেট দিয়ে দেওয়া হয়েছে এখানে। এরপর বাসায় যদি কালো জিরা থাকে তাও দিয়ে দিতে পারেন আপনারা। এরপর এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এই অবস্থায় নুডলসটা একটু গরম ছিল, তো ঠান্ডা করে নিয়ে নেওয়ার পরে আপনারা এই কাজটা অবশ্যই করবেন। এরপর নুডলসটা ভালো মতো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে কিচেনে চুলা জ্বালিয়ে দিয়েছি আমরা। দেওয়ার পর এখানে একটা তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে তেলটা ভালোভাবে ছড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা নুডলসটা একেবারে দেখতে পাচ্ছেন এভাবে করে পাখির বাসার মতো করে দিয়ে দিতে হবে। এভাবে করে রাউন্ড করে ঘুরিয়ে ফিরিয়ে জাস্ট 3টা পাখির বাসার মতো তৈরি করে নেওয়া হয়েছে। যেহেতু এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি আমরা, সেহেতু 3টাই করেছি। বাকি অল্প একটু নুডলস বেঁচে গিয়েছিল, সেটা আমরা এমনি ভেজে খেয়ে নেব। তো এরপর কুসুমগুলো আলাদা করে রাখা হয়েছিল, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি এভাবে করে। এই কাজটা একটু সাবধানে করতে হবে।
তো এরপরে কুসুমগুলো সবগুলো আমরা দিয়ে দিয়েছি। এরপরে আমাদেরকে অপেক্ষা করতে হবে 10 মিনিটের মতো। আর এ অবস্থায় চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে। এখানে 10 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। চাইলে আপনারা ঢেকেও দিতে পারেন, তবে আমরা ঢেকে দিইনি, জাস্ট এভাবে হয়ে গেছে। আর দুই পাশটায় অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু মুসমুসে করে ভেজে নিতে হবে, লাল লাল করে। দুই পাশটায় মুসমুসে করে লাল লাল করে ভেজে না নিলে এটা কিন্তু কাঁচা থেকে যাবে। এজন্য অবশ্যই আপনারা একটু সময় নিয়ে মুসমুসে করে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এগুলো পরিবেশন করতে হবে আর সাবধানে এই কাজগুলো করতে হবে। এখানে আমার মেয়ে এই কাজগুলো করছে, আসলে পাশে আমি ছিলাম, যতটুকু হেল্প করা লাগে আমি করেছি। তো আপনারা নিজেরাই এই কাজটা করে নেবেন। বাচ্চাকে অবশ্যই একা একা এগুলো করতে দেওয়া যাবে না, সঙ্গে অবশ্যই থাকতে হবে। তো নুডলসটা কিন্তু হয়ে গেছে। এখন আমার মেয়ে এটা খেয়ে দেখবে। আসলে ভীষণ মজার ছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আসলে আমরা একভাবে নুডলস খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যাই, তবে বিভিন্নভাবে যদি খাওয়া যায় তাহলে কিন্তু এটা আসলে বিরক্তিকর হয় না। তো নুডলসটা কিন্তু ভীষণ মজার ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।